হ্যালো, আজকে আমরা মানবজাতির সর্বশ্রেষ্ঠ তিনটি আবিষ্কার নিয়ে কথা বলবো। বুঝতেই পারছেন ব্যাপারটা খুব সহজ হবে না, কারণ কত হাজার হাজার আবিষ্কার মানবজাতির, তার ভিতর থেকে তিনটিকে বেছে নেওয়া খুব সহজ হবে না। আমি ডক্টর মোহাম্মদ হক, যুক্তরাজ্যের একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, আর অবসর সময়ে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে বাংলায় লেখালেখি করি। এখানে যে আমরা রকেটটা দেখছি সেটা আমেরিকানদের আবিষ্কার, কিন্তু আমরা বলছি মানব জাতির। এটা আসলে আমেরিকানদের আবিষ্কার হলেও পৃথিবীর যে কোনো নেশনেই কোনো বড় কিছু আবিষ্কার করলে সেই আবিষ্কারে পুরো মানব জাতিরই অংশীদারি আছে। একটা সিম্পল উদাহরণ যদি দেই, যে মনে করেন আমেরিকাতে বসে কোনো বিজ্ঞানী কোনো কিছু নিয়ে কাজ করছেন, কিন্তু তিনি হয়তোবা তার যা গায়ে যে জামাটা আছে সেটা হয়তোবা লেখা আছে মেড ইন বাংলাদেশ, সেখানে আমাদের কন্ট্রিবিউশন আছে। এই যে মনে করেন গ্লোবালি আমরা বিভিন্ন জিনিসগুলা শেয়ার করি, যার কারণে মনে করেন অর্থনৈতিকভাবে ধনী দেশগুলো অনেক কিছুই কম খরচে পায়, যার কারণে তারা বেশি ফসফরাস, তারা বৈজ্ঞানিক বা বিভিন্ন আবিষ্কার কর্মে মনোনিবেশ করতে পারে। তো তারা যদি কিছু আবিষ্কার করে সেটা মানব জাতির একটা অংশীদারিত্ব থাকে, সেই অর্থে মানব জাতির কথা বলছি। যদি তিনটি আবিষ্কারের কথা বলি, ব্যাপারটা একটু কমপ্লিকেটেড, এরকম আমরা শুরুতে বলছিলাম। কিন্তু আমরা যদি মানবজাতির এক ডজন আবিষ্কারের কথা বলি, সেক্ষেত্রে ব্যাপারটা কিছুটা সহজ হয়। দেখা যাবে যে সেক্ষেত্রে আমরা অনেকেই অনেকগুলোর নাম বলছি যেটা কিনা একজন আরেকজনের সাথে মিলছে। যেমন ধরুন সেক্ষেত্রে হয়তো আমরা অনেকেই বলবো যে পাথরের ব্যবহার, কিংবা চাকা আবিষ্কার, কৃষি, ধর্ম আবিষ্কার, অর্থ অথবা লিখন পদ্ধতির আবিষ্কার, মুদ্রণ যন্ত্র, স্টিম ইঞ্জিন, টিকা এবং অ্যান্টিবায়োটিক আবিষ্কার, বিদ্যুৎ আবিষ্কার, কম্পিউটার বানানো থেকে শুরু করে ইন্টারনেট, এগুলোর অনেকগুলো আমাদের কমন থাকবে। এখানে ছোট্ট করে আমি একটা রাখছি যে দেখুন যে বিজ্ঞান চিন্তা পদ্ধতি, সেটাও মানব জাতির একটা গ্রেটেস্ট ইনভেনশন, বাট সেটা একটা নির্দিষ্ট সময় হয়নি, এটা থ্রু আউট the টাইমে বিভিন্ন সময় বিভিন্নভাবে এটা এক অংশ বিশেষভাবে আসছে, সেই ইজিপশিয়ানদের আমল থেকে শুরু করে। কিন্তু সেটার প্রাতিষ্ঠানিক রূপ অনেক পরে এসে হয়েছে। যদি আমরা ধরি যে প্রথম জার্নাল পাবলিকেশন দিয়ে, সেক্ষেত্রে সেটা 1665-তেই প্রথম পিয়ার রিভিউ জার্নাল পাবলিশড হয়। তো এই যে এক ডজন আবিষ্কারের কথা আমরা বললাম, বা যে আমাদের যে মানবজাতির যে আরো হাজার হাজার আবিষ্কার আছে, সে আবিষ্কারগুলো আসলে মেইনলি আমাদেরকে কি করছে? সেই আবিষ্কারগুলো আমাদেরকে মেইনলি অন্যান্য প্রাণীদের থেকে স্পেশাল বানায় তুলছে, আলাদা করছে। এখন যদি আমরা দেখি সেই স্পেশালিটিটা কি, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে আমাদের অনেকগুলো পার্থক্যই থাকবে। যদি আমরা পিছনের স্লাইডের কথা চিন্তা করি যে পাথরের ব্যবহার, একমাত্র প্রাণী জগতের একমাত্র মানুষ এই পারে পাথর ছুঁড়ে মারতে বা যন্ত্রের ব্যবহার করতে দক্ষভাবে। মনে করেন কারোর সাথে মারামারি পাথর ছুঁড়ে দিতে পারবেন, কিন্তু কোনো প্রাণী সেই কাজটা মানুষের মতো করে করতে পারে না।
কিন্তু সেগুলো যদি বাদ দিই, যদি আমরা মূল দুটা কারণে আসি, তাহলে প্রথম কারণটা হবে যে বিমূর্ত বা নির্বস্তুক নিয়ম অনুসরণ, এই যে আইন কানুন মানার যে ব্যাপারটা, এটা একমাত্র মানুষই পারে। কারণ আইন এগুলো কোনো রিয়েল কিছু না, কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। যেমন মনে করেন বাংলাদেশ, আমাদের যে সীমা আছে সেটা একটা গল্প, এটা একটা আইন, ইন্টারন্যাশনাল আইন। এটা কোনো পশু বা পাখির কাছে তেমন বড় কিছু না, তারা সেটা ক্রস করবে নির্দ্বিধায়। কিন্তু বাংলাদেশের মানুষ আমরা সেই লাইনের জন্য দরকার হলে জীবন দিয়ে ফেলবো। তাহলে দেখছেন যে গুরুত্বটা কতটা। সেটা আরেকটা জিনিস হলো যে আমরা বৃহত্তর গোষ্ঠীতে সংঘবদ্ধভাবে কাজ করতে পারি। এই মনে করেন দেশের কাজে আমরা সবাই এক হয়ে যেতে পারি। আমার কোনো কিছু একটা বানাতে হবে, অনেক মানুষ এক হয়ে যেতে পারে। হ্যাঁ, সংঘবদ্ধভাবে আপনারা বলবো হয়তো চিন্তা করছেন যে অনেক প্রাণী তো শিকারে বের হয়, কিন্তু মানুষের মতো এত বড় সংঘবদ্ধভাবে কাজ করতে পারে না। যেমন ধরুন যে আপনি যে কম্পিউটার বা মোবাইল ফোনে বসে এই ভিডিওটা দেখুন, কয়েক লক্ষ লোক কাজ করেছে বিভিন্ন দেশ থেকে। এই যে সংঘবদ্ধভাবে কাজ করে একটা জিনিস তৈরি করা, সেটা অন্য কোনো প্রাণীর পক্ষে সম্ভব না। আমরা যদি এই দুটো দৃষ্টিভঙ্গি থেকে দেখি, এই যে আইন মানা এবং এই যে অনেক বড় জনগোষ্ঠী একসাথে কাজ করা, এই পার্সপেক্টিভে যদি আমরা দেখি, তাহলে আপনি কি মনে করবেন কোন তিনটা মানবজাতির সর্বশ্রেষ্ঠ আবিষ্কার? আপনি কমেন্টে লিখতে পারেন। কিন্তু আমার এই ক্ষেত্রে আমার টেক হলো যে আমি মনে করি মানবজাতির সর্বশ্রেষ্ঠ তিনটি আবিষ্কার হলো ধর্ম, অর্থ, টাকা এবং ইন্টারনেট। আসুন দেখি কিভাবে সেগুলা। যদি ধর্মের কথাই বলি, আমি কোনো স্পেসিফিক ধর্মের কথা বলছি না, ইন জেনারেলি পৃথিবীতে হাজার হাজার ধর্ম আছে। পৃথিবীর আপনি যেই কর্নারেই যান না কেন দুটা জিনিস পাবেন, একটা হলো মিউজিক, গান, আর একটা হলো ধর্ম। এবং এই ধর্মগুলাই আমাদেরকে আইনি কাঠামো, যে আমরা যে আইনের কথা বললাম পিছনের স্লাইডে, আইনি কাঠামো দিয়েছে। মনে করেন যে কিভাবে চলতে হবে, কোনটা নৈতিক কোনটা অনৈতিক, এই যে দিক নির্দেশনা ধর্ম এগুলা প্রদান করছে। এবং ধর্মগুলা বেশিরভাগ সময় এই নৈতিকতার বিভিন্ন প্রশ্নগুলা সমাজ থেকে নিয়ে গিয়েই ধর্মের মাধ্যমে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। যেমন একটা এক্সাম্পল যদি দেই, এক্ষেত্রে দেখেন খ্রিস্ট ধর্মে ম্যারেজ ছিল, কিন্তু এটা কোনো চার্চের অংশ ছিল না। যদি আপনি 1000-1200 বছর পিছনে যান, মহিলারা চার্চে যেতে পারতো না। তো ম্যারেজও একটা ছিল পার্সোনাল ম্যাটার, কিন্তু তারা সেটাকে সুন্দর করে চার্চের অন্তর্ভুক্ত করে এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। সো ধর্ম আমাদেরকে এই যে আইনিটা প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছে হাজার বছর বছর যাবত, এখনো করছে। বিশেষ করে গ্রাম অঞ্চলে যদি দেখি আমরা ধর্মীয় বিভিন্ন নিয়মকানুন ভিতর দিয়েই অনেক সমস্যার সমাধান করি। তো এই ক্ষেত্রে আমি ধর্মের দুনিয়াবি উপকার এবং অংশের কথাটাই খুব বেশি করে জোর দিচ্ছি। আরেকটা জিনিস হলো যে ধর্মের ভিতর দিয়েই কিন্তু আমরা সংগঠিত হয়েছি অনেক বড় নাম্বারে। আপনি যদি হিস্ট্রিতে যান, অনেক বড় বড় কারণেই মানুষ একতাবদ্ধ হয়ে অনেক কিছু প্রতিষ্ঠা করছে। মসজিদ বানানো, মন্দির বানানো, গির্জা বানানো, কোনো একটা গুড কজে, সামটাইম ব্যাড কজে, মনে করেন ধর্মযুদ্ধ, নিয়োজিত হওয়া। অনেক সময় ভালো মানুষ তাকে আপনি হয়তোবা একটি খারাপ কাজ করাতে পারবেন না, কিন্তু ধর্ম রক্ষার্থে হয়তো গিয়ে আরেক ধর্মের একটা ভালো মানুষকেও মেরে ফেলতে পারে। মুদ্রা কথাটা হলো যে এখানে সংঘবদ্ধভাবে কাজ করতে পারে মানুষ, ধর্ম মানুষকে এক জায়গায় নিয়ে আসছে। হলো ধর্মের ব্যাপার। এখন যদি আমি নেক্সট দেখতে চাই যে অর্থ, এটা আরেকটা গ্রেটেস্ট ইনভেনশন হিউম্যানের। দেখেন এটা কাগজ কিংবা একটা মেটালিক পিস, কিন্তু আপনার কাছে যদি এটা থাকে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে ইন এক্সচেঞ্জ অফ আপনার এই টাকার পরিবর্তে কোনো একটা সার্ভিস নিতে পারবেন। একটা খাবার খেতে ইচ্ছে করলে আপনি টাকা দিয়ে খাবার কিনে খেতে পারবেন। এই যে বৃহত্তর ভাবে কোলাবোরেট করা, একজন আরেকজনকে সহযোগিতা করা, এটা ধর্মের ভিতর দিয়েও সম্ভব ছিল না, কিন্তু টাকা আবিষ্কারের ভিতর দিয়ে সেটা সম্ভব হয়েছে। টাকা এটা একটা গল্প, তাই না? কিন্তু আমরা সবাই একসাথে মেনে নিয়েছি, এটাকে ট্রাস্ট করি, যার বিনিময়ে আমরা একজন আরেকজনকে সহযোগিতা প্রদান করি। একটা জিনিস হলো দেখেন যে ধর্মের ভিতর দিয়ে হয়তো আপনি এক ধর্মের লোককে আরেক ধর্মের লোককে একসাথে এনে কোনো একটা নির্দিষ্ট কাজ করাতে পারছিলেন না। সামাজিক সংগঠন বা যে শ্রেণীবিন্যাস, কে কোন ধরনের কাজ করবে, এটাও টাকার ভিতর দিয়েই সম্ভব হয়েছে। সো টাকা আমাদের অ্যাকচুয়ালি গ্লোবালাইজেশনে হেল্প করছে, আপনার বিজনেস হেল্প করছে, অ্যান্ড আবার মনে করেন যে সামাজিকভাবে সংগঠিত হতে হেল্প করছে। এই যে আপনি বসে এই ভিডিও দেখছেন, এটা সম্ভব হয়েছে এই যে ইন্টারনেটের জন্য। এটা দুনিয়াতে তাৎক্ষণিকভাবে আমরা এখন পৃথিবীর কোথায় গিয়ে করছে ইমিডিয়েটলি জেনে যাচ্ছি, এবং আমরা দেখা যাবে যে জাপানে বসে কানাডার কোনো অফিসের কাজ করছি, কিংবা বাংলাদেশে বসে ফ্রিল্যান্সিং এর কাজ করছেন অনেকে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা সার্ভিস ডেলিভারি করছি, একজন আরেকজনের সাথে যোগাযোগ রাখছি, সহযোগিতা বা বিভিন্ন কর্মকাণ্ডে জড়ায় পড়ছি। এটা একমাত্র সম্ভব হয়েছে যে ইন্টারনেটের কারণে। আমরা যদি এখন দেখি যে ধর্ম, অর্থ এবং ইন্টারনেট, দেখেন ধর্ম ইনিশিয়েটস this, আপনার শুরু করছে যে কিভাবে সামাজিকভাবে আমরা একে অপরের প্রতি ন্যায় নিষ্ঠা এবং অধিকারের ভিত্তিতে থাকবো এটা। এবং ধর্ম আমাদেরকে একটা গোষ্ঠী বা বড় গ্রুপে একসাথে কাজ করতে শেখাইছে। টাকা সেই কাজ করাটাকে নেক্সট লেভেলে নিয়ে গেছে, পুরো গ্লোবাল পরিসরে নিয়ে আসছে। আর ইন্টারনেট আমরা মানব জাতিকে ট্রুলি একটা মানব জাতিতে একটা নেটের ভিতরে নিয়ে আসছে। সো দেখতে পাচ্ছেন যে এই যে তিনটা আবিষ্কারের কথা বলছি, কেন আমি এই তিনটাকে চুজ করছি, আপনার হয়তো ডিফারেন্ট যুক্তি থাকতে পারে, সেক্ষেত্রে আপনি লিখেন কমেন্টে, আমরা যে ইন্টারনেটের মাধ্যমে আমরা একে অপরের কাছে শিখছি, তো আপনি কমেন্টে যদি লিখেন সেখান থেকে আমরা জানবো, একে অপরের কাছ থেকে আপনি যুক্তি তুলে ধরতে পারেন। আমি একটা কোশ্চেন রেখেই শেষ করব। এই যে মনে করেন মানব জাতি, আমরা তো সামনে আগাবো, এই যে সোফার আমাদেরকে যে বললাম যে আমাদেরকে এই তিনটে আবিষ্কারের কথা, ধর্ম, অর্থ এবং ইন্টারনেট একত্রিত করে রাখছে আমাদেরকে। এই পরবর্তী প্রোগ্রেশনে আমাদের হয়তো ইন্টারনেট থাকবে অন্য কোনো ফরম্যাটে, কিন্তু টাকা কি থাকবে? কি মনে করেন আপনি? টাকার প্রয়োজনীয়তা কি ভবিষ্যতেও এরকম করে থাকবে, না আমরা অন্য কোনো মিনসে সার্ভিস ডেলিভারি করব? জানাবেন আপনার মতামত কমেন্টে। তো আজ শেষ করবো এখানেই। মনে রাখতে হবে আমরা এক মানুষ আরেক মানুষের জন্য, সবাই সবার জন্য। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।